ইসলামের পক্ষে, নৈতিকতার পক্ষে, দেশের পক্ষে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যে কোনো শক্তিকে, যে কোনো উদ্যোগকে, যে কোনো সমন্বয়কে বাংলাদেশ জামাতে ইসলামী অন করে তাদের পক্ষে, তাদের পাশে সব সময় সব সার্বিকভাবে অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। এবং আজকের এই সংগঠনকে শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামের মোহতারাম আমির আপনাদেরকে আরও একবার মোবারকবাদ জানিয়েছেন। আপনাদের উদ্যোগের যে কোনো সহযোগিতায় শহীদি কাফেলা অবশ্যই আপনাদের উদ্যোগকে স্বাগত জানাবেন।
ইনসাফ প্রতিষ্ঠার কাজে নামবেন, এই জন্য আমি স্বাগত জানাই খেলাফত মজলিসের পক্ষ থেকে। আমি খেলাফত মজলিসের নায়েবে আমির হিসাবে এদেশে ইসলামের বিপক্ষে কোনো শক্তি যদি দাঁড়ায়, যারা ইসলামের কোনো অঙ্গকে দুর্বল করতে চায়, আমরা সাহসিকতার সাথে মাঠে ময়দানে থাকবো এটা প্রতিহত করার জন্য।
ব্রিটিশ বিরোধী আন্দোলনও যদি ধরি, সেটা ন্যায় বিচার না হওয়ার কারণে হয়েছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ হয়েছে ন্যায় বিচার না পাওয়ার কারণে। ঠিক ধারাবাহিকভাবে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছে দেশে ন্যায় বিচার, জাস্টিস না থাকার কারণে। তাহলে কি এই ছোট্ট বাংলাদেশ বারবার ন্যায় বিচারের আকাঙ্ক্ষায় হাজারো মানুষের জীবন এবং রক্ত ছড়াবে, নাকি আমরা একটি সাস্টেইনেবল ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আত্মনিয়োগ করব? এই সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের সালাফি মাযহাব সত্যের পক্ষে যে সমস্ত পীর মাশায়েখ বলিষ্ঠ কণ্ঠস্বর, আহলে হাদিসের যেই সমস্ত ভাইয়েরা এই জমিনকে সত্য দিয়ে সাজাতে চান তাদেরকে, এবং দেশের ইসলামিক স্কলার এবং অন্যান্য চিন্তা এবং দর্শনে থাকলেও যারা ন্যায় বিচার চান তাদের জন্যই মূলত একটি দল গঠনের সিদ্ধান্ত নিয়ে আজকের এই আয়োজন। সম্মানিত ভাইয়েরা, আজ জামাত ইসলামীর প্রতিনিধি এখানে রয়েছেন মোহতারাম মাওলানা মুশাররফ হোসাইন সাহেব হাফিজাহুল্লাহ, তার নেতৃবৃন্দ, বিশেষ করে আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, মীর কাসিম আলী, ঠিক তার পাশাপাশি আব্দুল কাদের মোল্লা এবং কামারুজ্জামান সাহেব সহ বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীকে যে হত্যা করা হয়েছে সেটা ইনজাস্টিসের কারণে হত্যা হয়েছে। ন্যায় বিচার থাকলে তাদের কোনো হত্যার সম্মুখীন হওয়া লাগতো না। আমি মনে করি ওলামায়ে কেরামদের উপর পীড়ন, হেফাজতের হত্যা থেকে নিয়ে আজও পর্যন্ত যা কিছু হচ্ছে সব কিছু ইনজাস্টিসের কারণে হচ্ছে।
আর এখানে ন্যায় প্রতিষ্ঠা করবে কারা? আসমান থেকে ফেরেশতাও আসবে না, জমিন থেকে কোনোদিন মুর্দাররা এসে এই সমাজে জাস্টিস কোনোদিন কায়েম করতে পারবে না। অতএব এই কাজটি আমাদেরকেই করতে হবে। জাস্টিস কত বড় গুরুত্বপূর্ণ বিষয়। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে কোনো গোষ্ঠীর প্রতি কোনো রাগ কিংবা বিদ্বেষ যেন তোমাকে ন্যায় বিচার থেকে সরিয়ে না দেয়। অথচ আমাদের দেশে দেখেছি স্বাধীনতোত্তর বাংলাদেশে দলীয় লেজুর ভিত্তিক, ঠিক তার পাশাপাশি বিচারের বাণী নীরবে কাঁদে। যাদের অর্থ আছে, বেশি শক্তি আছে, তারা নিজেদের মতো করে বিচার ব্যবস্থাকে সাজিয়ে নির্দোষ মানুষকে কাঠগড়ায় দিয়ে দেয়। সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এমন করে অন্যায়কারী যারা, তাদেরকে সমাজের মধ্যে প্রমোট করা হয়। বিভিন্ন সময় আমরা দেখতে পাই কোণঠাসা হয়ে পড়ে সত্যিকার নেককার মানুষগুলো। আমাদের আর কোণঠাসার সময় নাই, এখনই সময় এসেছে। যদি আমরা নেককার বলে নিজেদেরকে দাবি করি, তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, পরবর্তী প্রজন্ম কমপক্ষে ন্যায় বিচার চোখে দেখার সুযোগ পাবে।
এই জাস্টিস মুভমেন্টটা তাদের থেকেও সম্পূর্ণ আলাদা, এজন্য যে এই দলের, এই নতুন দলের যেটা আমি কথাই বুঝতে পেরেছি, তার অন্যান্য দলের এই সমস্ত আদর্শগুলো, বৈশিষ্ট্যগুলো নেই। এটা হলো ইসলামী আম জনতার একটা পার্টি, আম জনতার পার্টি এটা। সেই জন্য আমি এটাকে অন্যান্য ধারা থেকে আলাদা বলবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটাকে দেখেছি একটা অন্তর্ভুক্তিমূলক party, inclusive party. Inclusive party মান হলো এই, যতগুলো বাংলাদেশে পার্টি আছে তাদের থেকে বাইরে যারা আছেন, বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন চিন্তা চেতনার, তাদের সবার জন্য তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন। এমন তারা কর্মসূচি দিয়েছেন যে তারা সবাই একত্রিত হতে পারেন, সেই জন্য এটাকে ইনক্লুসিভ এবং অন্তর্ভুক্তিমূলক বলা যায়।
সারসিনা দরবারও চায় এরকম ইনসাফ ভিত্তিক এবং বৈষম্যহীন একটি সমাজ গড়ার জন্য ইসলামী প্ল্যাটফর্ম হোক, যাতে সর্বমহলের লোক এক জায়গায় আসতে পারে। আমি বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে এবং এই ইসলামী বিজয়ের এই উষা লগ্নে এই দলের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মাসলাকের মানাজের যারাই আছেন, আমরা সকলেই মিলে যদি, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যদি প্রত্যেক ইসলামওয়ালারা একটা বাক্সে ভোট দেয়, তাহলে পার্লামেন্টে আলিম ওলামারা আসতে পারবে না কেন? কি বলেন, পারবে না?
অবশ্যই পারবে।
আমরা এই ইসলামিক লিবাস লাগিয়ে চলতেছি, কিন্তু একজন অপরকে ফতুয়া দিতেছি, একজন অপরকে দূরে সরিয়ে দিতেছি, আমরা এক প্ল্যাটফর্মে হতে পারতেছি না। সবাই আমরা ইনসাফ দাবি করতেছি, আসলে কি আমরা ইনসাফ দাবি করতে পেরেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে যে বাংলাদেশ জাস্টিস মুভমেন্ট বিজিএম এর নির্ধারণ করেছেন কিছু উদ্যোক্তা যারা, যে ভাইয়েরা, তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হায়াতুত তাইয়্যিবা দান করেন।
আমরা রাজনৈতিক ময়দানকে, রাজনৈতিক সেক্টরকে বাংলাদেশের কোনো জালেম অত্যাচারী, কোনো খুনি লুটেরাকে ছেড়ে দেব না। আমরা সমান্তরালে রাজনৈতিক ময়দানে কাজ করব এবং বাংলাদেশে যারা ইসলাম নিয়ে কাজ করছে, যারা বাংলাদেশে জনগণের সেবার জন্য কাজ করছে, যে রাজনৈতিক শক্তি বাংলাদেশকে পুনর্গঠন করার জন্যে, দেশ বিনির্মাণের জন্যে কাজ করছে, আমরা তাদের পাশে দাঁড়াতে চাই।
বাংলাদেশ জাস্টিস মুভমেন্ট বিজিএম সংক্ষেপে, আল্লাহ পাক যেন এই সংগঠনকে কবুল করেন, সবাই আমিন। যেহেতু সংগঠন আত্মপ্রকাশ করলো, তার কেন্দ্রীয় একটা কমিটি, ওনারা অনেক জ্ঞানী গুণী যোগ্য দক্ষ লোকদেরকে নিয়ে আসছেন। আমি এটা আহ্বায়ক কমিটি, আহ্বায়ক, এরপরে কি বলে সিনিয়র যুগ্ম আহ্বায়ক আর সদস্য সচিব, এই নাম তিনটা ঘোষণা করছি। আহ্বায়ক হবেন প্রফেসর মোহাম্মদ মুসা খান, বলি আলহামদুলিল্লাহ। সিনিয়র সিনিয়র যুগ্ম আহ্বায়ক হবেন ডক্টর মোহাম্মদ আব্দুল হাই, সবাই বলি আলহামদুলিল্লাহ। এরপরে সদস্য সচিব জনাব ডক্টর নাজিম উদ্দিন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আরও অনেকের পদ পদবি আছে, এগুলি আপনার বিস্তারিত পত্রপত্রিকায় দেখবেন। দোয়া করি বাংলাদেশ জাস্টিস মুভমেন্টকে আল্লাহ পাক কবুল করেন। এই আন্দোলনে ইনসাফ এদেশে কায়েম হয়, ইনসাফ প্রতিষ্ঠিত হয়, জুলুম অত্যাচার বন্ধ হয়ে যায়, আল্লাহ সেভাবে কবুল করেন। আপনাদের সকলের জন্য দোয়া করে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। পীর মাশায়েখ, ওলামা মাশায়েখ, বাংলাদেশ জাস্টিস মুভমেন্ট জিন্দাবাদ। নাস্তিক মুরতাদ অপশক্তি নিপাত যাক।
বাংলাদেশ জাস্টিস মুভমেন্টের একটি নতুন দল ঘোষণা করা হলো। সকলের সার্বিক সহযোগিতায় এই দল এগিয়ে যাবে। বিশেষ করে সর্বশেষ আমাদের যে বক্তা উনি বলে গেলেন যে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে একটা সৌহার্দ্যপূর্ণ মিটিং করা, আমরা এগুলি করব ইনশাআল্লাহ। সকলের সার্বিক সহযোগিতা থাকবে। সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আজকের ওই মিটিংয়ের সমাপ্তি ঘোষণা করছি।